তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে সুভাষগ্রাম একুশ নম্বর ওয়ার্ডে তৃণমূলের পদযাত্রা। আজ রাজপুর সোনারপুর পৌরসভার সুভাষগ্রাম একুশ নম্বর ওয়ার্ডে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে পৌরপিতা মিলন সরকারের উদ্যোগে এক বিরাট পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় পৌরপিতা মিলন সরকার ছাড়াও উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের সভাপতি অভিজিৎ রায়। এদিন এই পদযাত্রায় ওয়ার্ডের সকল তৃণমূল কর্মীবৃন্দরা পা মেলান। সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
বোনেদের বলে দিন, ঘরে বলে দিন, এই ছাত্র যুবই বলে দিন, এই এবারে ভোটে জিতছে কে?
মামাটি মানুষেরই জয় হবে, মামাটি মানুষেরই জয় হবে, মামাটি মানুষেরই জয় হবে, মামাটি মানুষেরই জয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলা স্বার্থে ভোট দেবেন।
সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়। মারবে না তাকে তাকে যতই আঘাত করো, মারবে না তাকে তাকে যতই আঘাত করো, হবে মামাটি মানুষেরই জয়, হবে মামাটি মানুষেরই জয়, হবে মামাটি মানুষেরই জয়, হবে মামাটি মানুষের।
আজকে এই যে মিছিল সংগঠিত হলো সায়নী ঘোষের সমর্থনে মূলত আপনার উদ্যোগে, তা কেমন সাড়া পেলেন?
দেখুন, সারা বছর ধরে আমরা মানুষের পাশে থাকি, সেই হিসাবে এখানে মানুষের কাছে থেকে যে ভালোবাসা আশীর্বাদ পাবো এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তাই মানুষ প্রায় আজকের মিছিলে আড়াই থেকে তিন হাজার মানুষ আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে, এটাই স্বাভাবিক। এর জন্য আমাদের ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
ভোট মরশুমে সন্দেশখালী ইস্যু নিয়ে গোটা বাংলা উত্তপ্ত, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে এটা ফেক ভিডিও, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এরকম নিকৃষ্ট রাজনীতি আগে আগে কখনো দেখিনি। আপনি কি বলবেন?
আমি এই জায়গায় বলবো, নাটকটা পরিষ্কার হচ্ছে। এতদিন ধরে যে নাটক করে মানুষকে ম্যালিং করার চেষ্টা হয়েছিল, একেবারে দিনের শেষে যে চিত্রটা পরিষ্কার হতে চলেছে, এইটুকুই খালি মানুষ বুঝে গেছে কোনটা আসল আর কোনটা নকল। তাই সিবিআই বলুন আর ইডি বলুন, যেই তদন্ত হোক, এই তদন্তের করে আগামী দিনে আরো চরম সত্যটা আমাদের সামনে উঠে আসবে, এইটুকু।
সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনার নেতৃত্বে এখানকার তৃণমূল কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছে।
পয়লা জুন কি ফলাফল হতে পারে বলে আপনার মনে হয়?
আমরা এখান থেকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভোটের লিড দেবো, এটা আমরা বদ্ধপরিকর। আর আমাদের যে সকল কর্মীরা আছে, আমি কেউ নই, আমার এই কর্মীরা ছাড়া আমি কিচ্ছু নই। সমস্ত কর্মীদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে এই তিলে তিলে এই আমাদের এই সুন্দর পরিবেশটা তৈরি করতে পেরেছি। তাই আগামী দিনে গণতান্ত্রিক যে উৎসব, সেই উৎসবে দেখবেন তার ফলটা চার তারিখে বেরোবে। সেই।